তুই কি কানা?
এই ওদার দিন ঢেলা দিয়ে না। শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে সকালের দিকে আবহাওয়াটি অনেক ভালো লাগতেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই চারপাশ দেখতেছি, খুব ভালো লাগতেছে। এবং এখন আমি যাব হচ্ছে বাজারে ভাত টাত খেয়ে দিয়ে। আর এই যে আমাদের ছাদে আমি আছি সকালের দিকে, চারপাশটি একবার দেখে নিন, অনেক সুন্দর লাগতেছে। এই যে মা এখন ভাত রান্না করতেছে, চুলা দিয়ে গ্যাস বের হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই চুলার এই পাইপ দিয়ে গ্যাস বের হচ্ছে। এখানে এখন চুলার পাড়ে, আমাদের চুলার পাড়ে তরকারি রান্না করা হচ্ছে। আর এদের পাশে মরিচ ভাজা হচ্ছে, কারণ হ্যাঁ সিদ্ধ খাওয়া হবে, সিদ্ধর জন্য মরিচ ভাজা হচ্ছে এখানে। আজকের সকালের খাবার আলু সিদ্ধ, আলু ভাজা আর এদের মাছের তরকারি। এই খেয়ে আমার যেতে হবে দোকানে। সকালের দিকে বাজারে যাওয়ার জন্য বের হয়েছি, বাজারে যেতে হবে। বাজারে গিয়ে আজকে আবার দেখতে পাবেন বাজারের সব ভিডিওগুলি। সকালের দিকে দোকানে আসলাম, এখন দোকান খুলতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মিশুর নানি শোষ বসে আছে গালে হাত দিয়ে, বিশাল চিন্তায়। আরে কি হাসি রে, যা সর্বনাশ, কঠিন হাসি। এ যতন কুটি তুমি দেখা যায় না কে, দাও দোকান খুলি। সকালের দিকে দোকান খুললাম, দোকান খুলে দোকানে বসেছি। রোজার মধ্যে বেচা কিনা নেই, সারাদিনই হবে আমাদের এখন যাবে। এখন যে পানগুলো আছে সে পানগুলো একটু পালট দিতে হবে। দুই দিন হলো পান বিক্রি নাই, তাই পানগুলো একটু পালট দিতে হবে, মানে প্রত্যেকটি পান আবার নতুন করে সাজাতে হবে। এই পানগুলি সাজালে তারপরে পানগুলি ভিতরে যেই পানি বা জল সেটা বের করে দিয়ে আবার নতুন পুনরায় সাজাতে হবে, না তাহলে পানগুলি পচে যাবে। চেতন করো, হ্যাঁ চেতন চেতন হয়েছে। আজকে আদমদীঘি বাজারে অনেক লোকজন এসেছে। রোজার সময় একটু লোকজন কম হয়, তারপরও মোটামুটি ভালো লোক আসছে। হাটের দিন তো, মঙ্গলবার দিন, আজকে হাটের দিন অনেক মানুষ এসেছে। আজকে আদমদীঘির হাট, আদমদীঘির হাটে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। মঙ্গলবারের দিন আদমদীঘির হাট আর শনিবারের দিন আদমদীঘির হাট হয়। এই হাটের দিন রাস্তার পাশে দোকানপাট বসে, বিভিন্ন ধরনের খাবার জিনিসপত্র বিক্রি হয়। খেজুর, বুন্দা, তারপরে হচ্ছে ঝুড়ি, মুড়ি, সব ধরনের খাবার বিক্রি হয়।
বেচা কেনা হচ্ছে না, বেচা কেনা তো সে হাটে ভালো হলো, খুবই খারাপ না। প্রথম হাটে না ভালো বেচা কেনা হয়, তারপরে একটু ঢিল খাবে, তারপরে 15 দিন থেকে আবার ভালো বেচা কেনা হবে। বেচো বাবা বেচো। ঝুড়ি বুন্দা বুট সব দোকানে বিক্রি হচ্ছে। এই দোকানে বুট, ঝুড়ি বুন্দা ফাটাফাটি বেচা কেনা, মুড়ি, আর রাস্তার দুই পাশ দিয়ে ফলমূল সর বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে আদমদিঘির হাটে। ও ভাই, মানিকের কলা কত করে ভাই? 120 টাকা কেজি কলা লাগেছে। যা সর্বনাশ। এই আদমদিঘির বাজারে বিভিন্ন ধরনের জিনিসপত্র, কলা। কিছুক্ষণ আগে আমি আমার দোকানের পানগুলো ঠিক করলাম এবং এই যে উপরে দেখতে পাচ্ছেন এই চটটি লাগানো হয়েছে, যে চটটি ছিল না পান শুকে যাওয়ার কারণে এই জিনিসগুলো লাগালাম। আর এতে দুপুরবেলা ভাত এসেছে, ভাত খেতে হবে। এখন দুপুর সময়, বাজার এখন শান্ত আছে। বন্ধুরা এখন খাবো দুপুর সময়। বাড়ি থেকে ভাত দিয়েছে, যে দেখতে পাচ্ছেন টিফিন ক্যারিতে করে। জানি না আজকে খাবার কি দিয়েছে, আশা করা যায় মোটামুটি ভালো খাবার দিবে। সকালের দিকে দেখলাম আলু ভাজা করেছিল, আর কি যেন তরকারি না কি ডাল মনে হয়, ডাল, হ্যাঁ মসুর ডাল মনে করেছিল। দেখা যাক কি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার টিফিন ক্যারি, টিফিন ক্যারিতে আজকে দেখি কি আছে। প্রথমে আলু সিদ্ধ, হ্যাঁ তারপরে আলু ভাজা, আর হচ্ছে মাছ ভাজা, হ্যাঁ ডাল দিয়েছে, মসুরের ডাল যেটা ভাবলাম সেটাই, আর হচ্ছে এই যে ভাত। আজকে দুপুরের জম্পেশ খাওয়া হবে। হ্যাঁ ডাল, আলু ভাজা, মাছ, আলু সিদ্ধ দিয়ে।
আইনা ইনকা কেকরি দা বসে, ও কেকরি দা
কি দেওয়া বসে ভাই?
আরে ওই ব্যাকের আগে বসবা লাগবে, ওই ব্যাকের আগে বসবা লাগবে।
জামা খুলা খারাপ হমো, ওর ভয়ে যদি কেউ না চলা যায়
হ্যাঁ
তাহলে আমি তোর ব্যাগ খিলাম আমি। ওর ভয়ে যদি মানুষ দৌড় না মারে,
মানে ওর গায়ের গঠন থেকে মানে ভয় দৌড় মারবে, ওর বডি দেখলেই।
ওর বডি দেখলে মানুষ দৌড় মারবে। একটা মানে গ্যাস ভরি বডি।
গ্যাস বডি বডি, গ্যাস বডি বডি, গ্যাস বডি বডি,
যদি কেউ আন্দার যদি কোনোদিন ওই খাড়া থাকে, জামা প্যান্ট খোলা, জামা খোলা, প্যান্ট খুলবে, প্যান্ট খুলবা করছি না, জামা খোলা যদি খাড়া থাকে, ওই যদি জামা খুলে আন্দার খাড়া থাকে জোসনা রাত, মানুষ যদি ভয় মোরা না যায়, তো তোর ওখানে আদম দিকে কয়েকজন খালি খিলাম।
জামা প্যান্ট, তখন আমার কই এত বড় অপমান মিচু, এলা সহ্য করা যায়। বাবু কেমন আছো? খেজুর প্যাকেট দাম কত? এই প্যাকেট 200, 1 কেজি করে আছে। বাচ্চা কত এটা? সেমাই, সেমাই এটা কয় টাকা?
আর দুধ?
ভাই 30 টাকা দাদা ভাই।
দুধ 60 টাকা।
দোকান তো 30 টাকা দিবেন
ভাই 20 টাকা দেওয়া যাবে, অত বেশি কয়?
কি সেটা কি?
এই সীমায় 20-30 টাকা করতি।
কোনো জিনিস কিনবার না চালে, কোনো জিনিস কিনবার না চালে দাম কম করা লাগে।
35 হলে দেওয়া যাবে। তো 35 হলে দেওয়া যাবে।
ও ভাই, আপনি তারা যেটা বললেন সেটা সব ঘটনা সত্য?
কার ভগলিন তো গ্যাস বড়ি,
ওই ভগলিং হোক, ওই গ্যাস ভগলিং কে?
ভগলিন ওই গ্যাস বড়ি,
ওই গ্যাস বাড়িতে ভগলিং কে?
ভগলিন এখনো কারি নাম আসেনি।
না, এক কারণে ভগলিং মারে না।
না, এখানে ইয়া মানে সমাজে এখনো ভগলিন নাম কারি আসেনি।
ঘটনা হচ্ছে তুমি ওকে এত এত নানাস্থানে কেন করে?
ওরা ভালো মনে করে বাড়ি পার করবে ভালো, তাই কালার কালি মানুষের জমি আর ফেলে। এটি দেওয়া না কি অবস্থা,
রাস্তার মধ্যে জিনিসপত্র, এই যে ভাই
তুই যদি মনে কর না যদি সানস পায় তোর জায়গাও দখল করবে।
রাস্তার মধ্যে মুড়ি টুড়ি সব ইয়া গেছে হচ্ছে রাস্তার মধ্যে,
ওই দেখছেন না মুড়ি বুট ব্যবহার রাস্তার মধ্যে।
রাস্তার মধ্যে হচ্ছে।
ছবি তুলালি বাবা, কি করে পকেট মার তুই।
এই শোন, আমি কথা, তুই ছবি তুলা তোর লাভ আছে, তুই তো দেখা পাবো না।
না।
তুই কি কানা?
ইয়া অন্ধকার
আচ্ছা ভাই, তুমি কানা হলি কি জন্য আমার ভালো করে বুঝাবে
এইটা না আমি করা দিই এইটা।
না, তুই কানা কি জন্য হলো সেটা কর, সেই ডায়লগটা কর।
মানুষ ইয়া বুড়া বুড়া বুড়া
হুম, তারপর তারপর
কোনটা ঘুরে আসলো?
বাড়ি চৌকি আসুন মাস্টার কি বুঝতে আসুন।
হ্যাঁ, উপরে থাকে কানা হচ্ছে,
ঘুরে থাকে কানা হলো দোষ
হ্যাঁ
উপরে থাকলে কোনো কানা
পাক্কা সিটা,
হ্যাঁ
না না, এই কি কানা করলো, এই কি কানা?
তুই কি কানা?
অন্ধকার না।
পাক্কা সিটা।
এ শোনো, আমি কই, এই যে শোনো,
আমার দোকানের ওটি করছে কি?
দেখছো।
এ ঢাকা দিচ্ছু কেন? ঢাকা দিচ্ছু কেন?
এই ওদার দিন ঠেলা দেয় না, ওদার দিন ঠেলা দেয় না।
রোজা আছে, থাক, হয়েছে, রোজা আছি।
হ্যাঁ হ্যাঁ
কেঙ্গারা কিভাবে বোঝা যাচ্ছে না তো তোমার রোজা কেঙ্গারা তোরা তো ভাত খাইছিস
উদাসী হ্যাঁ
চলে গেলেন কে?
কি দিয়া?
আমার দোকানের সামনে বসে আছে জল জ্যান্ত লোক, জল জ্যান্ত লোক।
মাছ মাছ
আমি করতে ফেরদৌস করতে দে, ডাক দে, ভয় করি না।
হ্যাঁ হ্যাঁ।
এটি আর আমার কাছে ভয় লাগে।
এটা করতে ভয় করি।
এ হয়েছে।
এই কবে না তুই, এই শোন।
ও ভাইছে, বলি ভাইছে, ও বলি ভাই, তাহলে বলতে টাকা লাগবে না, যা।
কইতে কইতে তুমি কি কানা, কইতে অন্ধ কানা।
না খোলা ও ওই ওই একটা।
বিকালের সময়, আর বিকালের সময় আদমদীঘি বাজারে মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে। রোজার সময় আর কিছুক্ষণ পর ইফতার হবে, আর ইফতারের সময় হয়ে গেছে, এই জন্য যেসব হাটের কাস্টমারগুলো আছে ধীরে ধীরে তারা বাসায় চলে যাচ্ছে। বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যার সময়, সবাই ইফতার করতেছে।
এখানে আমরা একটি চাচা ইফতার করতেছে, ওখানে যতন ইফতার করতেছে। আর এখানে আমিও ইফতার, মানে ইফতার তো না, এটা মুড়ি মাখা যেটা বলা হয়, খাই। ভালো লাগে ও রোজার সময়, এই সময়টা সবাই খায়, সবাই এই জিনিসটা উপভোগ করে রমজানের সময়।